Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি আলুর কচুরি। আলুর কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। এখানে একটা মাঝারি সাইজের বাটির দু বাটি ময়দা নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দেব বেশ কিছুটা জোয়ান। জোয়ানগুলো আমি হাতে নিয়ে একটু ক্রাশ করে দেব। তার ফলে জোয়ান দেওয়ার কারণে কচুরির থেকে খুব দারুণ একটা গন্ধ আসবে আর খেতেও ভীষণ টেস্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাসুরি মেথি। এবার এই শুকনো উপকরণগুলো আমি দিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ রিফাইন্ড অয়েল। এখানে আমি তিন চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এখানে দেখো ময়দা আমার খুব সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে। আর ময়াম দেওয়াটা পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য আমি কিছুটা ময়দা হাতে নিয়ে মুট করলে দেখো কি সুন্দর দলা পেকে গেছে, আর এরকম চাপ দিলে আবার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এর থেকেই বোঝা যায় যে ময়াম দেওয়া আমার পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখো ময়দা আমি মেখে নিয়েছি। ময়দাটা কিন্তু একটু নরম মাখতে হবে। এখানে ময়দা আমার মেখে নেওয়া হয়ে গেছে। ময়দাটা একটু নরম করে মাখতে হবে। আমরা সাধারণত রুটি করার জন্য আটা ময়দা যেভাবে মেখে থাকি তার থেকে একটু নরম রাখতে হবে। দেখো আমার ময়দাটা দেখে বোঝাই যাচ্ছে যে ময়দাটা একটু বেশি নরম হয়েছে। এবার আমি পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এইভাবেই আমি পনেরো মিনিট রেখে দেব। এখানে দেখো কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে।
গোটা জিরেগুলো আমি লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমি এখানে দু মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য খোসা ছাড়ানো মটরশুঁটি। পেঁয়াজের সঙ্গে এবার মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলো ভেজে নেব। এখন আমি মটরশুঁটি আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য গ্রেট করে নেওয়া আদা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে পেঁয়াজ আর মটরশুঁটিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো রকমের কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে নিতে পারো। আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ ভাজা ধনে আর জিরের গুঁড়ো। এখানে ধনে আর জিরে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চাট মশলা। তোমরা চাইলে চাট মশলার বদলে আমচুর পাউডারও দিয়ে নিতে পারো। সমস্ত মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোর সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব।
সমস্ত মশলা দেখো এখানে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চারটে সেদ্ধ করে নেওয়া আলু। এখানে আলুগুলো আমি আগে থেকে ম্যাশ করে রেখেছি। ম্যাশ করা আলু আমি এই মশলার মধ্যে এখন দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে আমি ভেজে নেব আর একটা পুর রেডি করে নেব। এখানে দেখো মশলার সঙ্গে আলু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আলু কিছুক্ষণ আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ম্যাগি ম্যাজিক মশলা। টেস্টটা বাড়ানোর জন্য আমি এই মশলাটা ব্যবহার করছি, তোমরা চাইলে দেবে, আর ভালো না লাগলে দেবে না। এখানে দেখো আলুর পুরটা আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আমি দিয়ে দিয়েছি। এবার ধনেপাতা কুচিগুলো আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমার আলুর কচুরি বানানোর জন্য আমার কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব আর খুব ভালো করে আলুগুলোকে ঠান্ডা করে নেব। এবার আমি আলুর পুরটা নামিয়ে নেব। ফিফটিন মিনিটস হয়ে গেছে। এবার আমি যে ময়দাটা ঢেকে রেখেছিলাম ময়দা ঢাকনাটা এবার আমি খুলে নেব। দেখো ময়দা ঢাকনা আমি খুলে নিয়েছি। এবার খুব ভালো করে আরও একবার আমি মেখে নেব। ময়দা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ময়দার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব আলুর কচুরি বানানোর জন্য। এই ময়দার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। এবার আমি একটা ভাগের থেকে বেশ কিছুটা করে কেটে নিয়ে আমি একটা করে লেচি বানিয়ে নেব।
দেখো এখানে আমি বেশ অনেকগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা প্লেটের উপরে লেচিগুলোকে তুলে নেব। দেখো লেচি কেটে আমি রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পুরগুলো ভরে নেব। এখানে আমি একটা হাতে লেচি নিয়েছি। এবার আমি সাইডগুলোর থেকে পাতলা পাতলা করে একটা বাটির মতো গড়ে নেব। মাঝখানটা কিন্তু মোটা রাখতে হবে। এবারে চামচের সাহায্যে এর মধ্যে আমি পুর ভরে নেব। দেখো এর মধ্যে আমি পুর নিয়ে নিয়েছি। পুর ভরে আমি মুখটা ঠিক এইভাবে আটকে নিয়েছি। এবার আমি এই মুখগুলোকে এক জায়গায় করে নেব। আর এইভাবে হাতের নিচে রেখে এইভাবে চেপে নেব। দেখো একটা কচুরির মধ্যে পুর ভরে আমি রেডি করে নিয়েছি। তোমরা চাইলে হালকা করে একটু বেলেও নিতে পারো, কিন্তু আমার এখানে বেলার আর কোনো প্রয়োজন নেই। আরও একটার মধ্যে আমি পুর ভরে রেডি করে নেব। এখানে আমি আরও একটা বাটির মতো করে বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর ভরে নেব। তোমাদের যদি আমার এই আলুর কচুরির রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একইভাবে বাকি আলুর কচুরিগুলো আমি বানিয়ে নেব পুর ভরে। এখানে দেখো সমস্ত কচুরি আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে এগুলো আমি তেলে ভেজে নেব। দেখো তেল আমি হালকা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেল হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করার প্রয়োজন নেই। এবার আমি এই হালকা তেল গরমের মধ্যে কচুরিগুলো আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দেব।
এখানে আমি একসঙ্গে খুব বেশি কচুরি একসাথে ভাজবো না, এখানে আমি তিনটে কচুরি আগে দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এই কচুরিগুলো ভেজে নিতে হবে, তাহলে ভেতর বাইরে দুদিকেই খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখো তেলের মধ্যে আমি কচুরিগুলো ছেড়ে দিয়েছি, দু তিন মিনিট হয়ে গেছে। তেলের মধ্যে কচুরিগুলি ছেড়ে দেওয়ার পর দু তিন মিনিট আমি কোনোভাবে খুন্তি বা হাতা দিয়ে নাড়াচাড়া করব না। দু তিন মিনিট পর এক পাশ আমার ভাজা হয়ে গেছে, অন্য পাশ আমি উল্টে দেব। বেশ অনেকটা সময় ধরে আমি আলুর কচুরিগুলো দেখো ভেজে নিয়েছি, কি দারুণ কালার এসেছে। এখানে আমার কচুরিগুলো দেখো ভেজে রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব আর একইভাবে বাকি কচুরিগুলো আমি ভেজে নেব। এখানে দেখো সমস্ত কচুরিগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি আর প্লেটে সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো দেখতে কি দারুণ লাগছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.